কি কি ব্র্যান্ডের ডিলার আপনি?
সব ব্র্যান্ডের। আমার এখানে সুপার বোর্ড, আকিজে, মোস্তফার, এগুলো কম্পোজিট ফ্লাশ ডোর, কাঠের উডি, আমাদের আকিজের কাঠের ডোর উডি, ক্রাউন টিক বলি সাধারণত, ক্রাউন টিক এটা কিন্তু কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, এসপিএল একদম ইউনিক।
কম্পোজিট যা ফ্লাশ ডোর, তারপর হচ্ছে উডি ডোর বা ক্রাউনটিক। আচ্ছা, সিজনিং ট্রিটমেন্ট, এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর ভাই না?
এটা রং আমাদের এই একটা ডিজাইন সেম দাম।
হুম,
এটা হলো এসপিএল ওয়াটারপ্রুফ ডোর, এক মানুষের খোলা প্যানেল চাইলে নিতে পারবে।
জি, পাল্লা,
পঞ্চাশ হাজার টাকা মারলে ডেলিভারি ফ্রি। এই কোনো কাঠের চৌকাঠও নিতে পারবেন।
জি, এটা ইউনিক একটা ডিজাইন।
এটা হলো ডিজাইন ডোর ইউনিক। এটা হলো আমাদের সেগুনের দরজা আর গর্জন, এটা হলো গর্জন থাক, এটা হলো উডি ডোর লেকার করা সিএনসি ডিজাইন।
আচ্ছা আচ্ছা, সেগুনের ডোর, জি, লেখে ডিজাইন করা। আচ্ছা, এরকম কবির ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ, এটা সিএনসি ডিজাইন। আসসালামু আলাইকুম। ইসলাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আপনাদের শোরুমে আবার চলে আসলাম। এর আগে আপনাদের পিভিসি ডোর বা প্লাস্টিক ডোরের ভিডিও করছিলাম।
জি,
আজকে দেখা হচ্ছে বিভিন্ন ধরনের কম্পোজিট যা ফ্লাশ ডোর, তারপর হচ্ছে উডি ডোর, তারপর হচ্ছে কাঠের ডোর, এগুলো সবই ব্র্যান্ডের তো ভাই?
এটা হলো কম্পোজিট ফ্লাশ ডোর, কাঠের উডি, সেগুন কাঠের, সবই ব্র্যান্ডের ইনশাল্লাহ, সব ব্র্যান্ডের।
কি কি ব্র্যান্ডের ডিলার আপনি?
আমার এখানে সুপার বোর্ড, আকিজে, মোস্তফার, এগুলো সবার কোম্পানি আপনার কাঠ উডি প্লাস ডোর আছে।
ওকে, ঠিকানাটা একটু বলে দেন তো।
আমাদের ঠিকানা হলো তিপ্পান্ন সায়দাবাদ নতুন রাস্তা, যাত্রাবাড়ি।
আচ্ছা, যাত্রাবাড়ি, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
হ্যাঁ, যাত্রাবাড়ি আইডিএস এখানে ফোন দিলে হবে, জনপথে মোড়ে ফোন দিলে হলে আমাদের লোকেশন আছে, দেখে দেবো আমরা।
ওকে, আমরা একটু আইডিয়া দিয়ে দিই। এই শুরুতে যেটা দেখছি এটা হচ্ছে সুপার বোর্ডে না?
এটা হলো সুপার, হ্যাঁ হ্যাঁ ইউনিক।
কি ডোর বলে এটাকে?
এটা হলো আমরা ক্রাউন টিক বলি সাধারণত, ক্রাউন টিক এটা।
ক্রাউনটিক। আচ্ছা, এটার এটা হচ্ছে বানিশ ছাড়া না?
হ্যাঁ, এটা হলো মাঝখানে রুমের ডোর, এগুলা এগুলা বানিশ ছাড়া, এটা লেকার করতে পারবেন, বানিশ করতে পারবেন বা রং করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন।
ওকে, সাইজ
প্রয়োজন। এটা হলো সাতাইশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, উনষাট, কাস্টমাইজ করার সুবিধা আছে, সময় আছে।
কাস্টমাইজ করার সুযোগ আছে। এগুলা কেমন রেট ভাই?
এটি হলো আটত্রিশশো টাকা রুমের দরজা, এটি হলো বত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। হ্যাঁ, বত্রিশশো টাকা। এটা হচ্ছে আপনার
আর গর্জন, এটা হলো গর্জন, থাক থাক, এটা গর্জন, এটা হলো বত্রিশশো টাকা।
গর্জনা, এটা কত? বত্রিশশো। আচ্ছা, তারপরে যেটা দেখছি এটা একটু একটু সিএনসি ডিজাইন করা।
এটা হলো ডিজাইন ডোর বলা হয়, সিএনসি ডিজাইন।
আচ্ছা,
হ্যাঁ, এটা সিএনসি ডিজাইন। এটা হলো আটচল্লিশশো টাকা।
এটা কি আকিজের?
এটা আকিজেরও আছে, সুপারও আছে, আকিজেরও আছে, আটচল্লিশশো টাকা দাম, চার হাজার আটশো টাকা।
সুপার রাস আকিজের আছে। এটা কত? আটচল্লিশশো টাকা। তারপরে হচ্ছে এইচপিএল।
আর এই হলো আমাদের এসপিএল, এটা হলো এসপিএল ওয়াটারপ্রুফ ডোর, একেবারে পিছনে, এটা ওয়াশ করতে পারবেন একদম লেখার মতো।
জি, এটা হচ্ছে আপনার লেকারের মতো না? লেকার করাই না, ওয়াশও করা যাবে।
এটা আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন, ওয়াশ করা যাবে, ব্যবহার করার পরে আপনি ধুইতে পারবেন, বাট কোনো কালার করা লাগবে না, একদম রুমে রুমে মেন গেট সব জায়গায় করতে পারবেন।
এগুলো রুমে বেশি ইউজ হয়, রুম ডোর হিসাবে, তাই না? এই এটার মধ্যে কি ডিজাইন আলাদা হয়, টেক্সচার আছে, কালার হবে না?
না, এটার মধ্যে বিভিন্ন কালার হবে, বাট কোনো ডিজাইন হবে না।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হলো সাত হাজার টাকা সুপার বোর্ডের।
এটা হচ্ছে সুপার বোর্ডের। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে আরো কালেকশন তো আছে না?
আরো কালেকশন আছে, অনেক কালার আছে, এই একটা কালার আছে, আবার এই একটা আছে আপনার কফি কালার, এটারই এই মানে, হ্যাঁ এটি এসপিএল, একদম ইউনিক।
ওকে, কফি কালারের মধ্যে। এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর ভাই না?
এটা রং করতে হবে না, আপনাকে আর রং করতে হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত দিবেন?
এটা প্রাইস হলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, হোলসেল প্রাইস।
এটা
এটা আপনার ডেলিভারি হবে না, আমাদের পঞ্চাশ হাজার টাকা হলে ডেলিভারি ফ্রি, পঞ্চাশ হাজার মাল কিনলে আমাদের ডেলিভারি ফ্রি।
পঞ্চাশ হাজার টাকার মাল কিনলে ডেলিভারি চার্জ। এটা ইউনিক একটা ডিজাইন।
এটা হলো ডিজাইন ডোর ইউনিক, এটা হলো ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বানিশ করলে অনেক সুন্দর লাগে না?
এগুলা বানিশ করলে লেকার করা যাবে, বানিশ করা যাবে বা রং করা যাবে। তো রং করলে এই ডিজাইনটা থাকবে না, এটা রং বা বানিশ করতে হবে।
হুম হুম, প্রাইস কত এটা?
এটা প্রাইস হলো সাত হাজার পাঁচশো সুপার বোর্ড, আর লেকার করলে নয় হাজার পাঁচশো টাকা পড়বে।
এটাও সুপারের। আচ্ছা, তারপরে যেটা দেখছি এটা দেখাইছি না?
এটা এগুলো তো আমরা ডিজাইন ডোর, আর এগুলো আমাদের প্যানেল, যে কোনো মানুষের খোলা প্যানেল চাইলে নিতে পারবে আমাদের থেকে।
আচ্ছা পাল্লা।
হ্যাঁ পাল্লা, শুধু পাল্লা, অনলি পাল্লা, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা এগুলো বিভিন্ন রেঞ্জের আছে না?
হ্যাঁ এটা হলো আমাদের আকিজের কাঠের ডোর, উডি কাঠের, কাঠের, কাঠের একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আলা মাল, একেবারে গ্যারান্টি, এটা
ওকে, এটা কি ডোর ভাই? বা এটা কি মেহগনির উপরে না? মেহগনি লেকার না? দেখেন ডিজাইনটা কিন্তু ভাই আনকমন। হ্যাঁ
একেবারে আদান নতুন একদম ডিজাইন, এই যে
ওকে, দেখেন এই এই এটা মেহগনির উপর লেকার না?
একেবারে গ্যারান্টি, একদম মেহগনি উপরে লেকার করা।
এটা প্রাইস কেমন এগুলো?
এটা হলো মেইন গেট, এটা প্রাইস হলো ষোলো হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন ফুট তিন ফুট সব ষোলো হাজার পাঁচশো টাকা দাম, এটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন ফিট সাত, ষোলো হাজার পাঁচশো। তারপরে এই একটা ডিজাইন দেখে, হুম
এইটা একটা ডিজাইন, আমাদের এই একটা ডিজাইন সেম দাম, সেম দাম।
সেম দাম।
হ্যাঁ এর মধ্যে যদি আপনি ষোলো হাজার পাঁচশো, আর যদি আপনার তিন ফুট হয় সেক্ষেত্রে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
কত বললেন? ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে হুম আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের ট্রিটমেন্ট সিজনে মেহাগুনি, এটার দাম হলো ছয় হাজার টাকাগুলা।
এটা কি আপনার কারখানায় তৈরি না এটা ব্র্যান্ড?
হ্যাঁ ব্র্যান্ড একটা, যে কোনো একটা ব্র্যান্ডের, কিন্তু কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, সিজনিং করা, হ্যাঁ মেহগুনির ভিতরে, এটার দাম হলো ছয় হাজার টাকা।
যে কোনো একটা ব্র্যান্ডের এটা সিজনিং ট্রিটমেন্ট করা, এটাও মেহগনির উপরে, ছয় হাজার টাকা।
তিন ফুট সাড়ে তিন ফুট একই দাম।
ওকে, তারপরে এটা এটা উডি ডোর, জি লেকার করা।
এটা হলো উডি ডোর, এটা হলো উডি ডোর লেকার করা, এটা চাইলে আপনি রুমে লাগাইতে পারবেন, মেইন গেটে লাগাইতে পারবেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
হুম ওকে, এটা কেমন দাম ভাই?
এটা লেকার করা, এটা হলো সাড়ে আট হাজার টাকা দাম, সাড়ে হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ আর এটা হলো আমাদের সেগুনের দরজা।
ওকে,
আর কেউ যদি মেইন গেটে সেগুন নিতে চান সেক্ষেত্রে আপনি এই দরজাগুলো নিতে পারবেন, একদম রং ছাড়া ডাইরেক্ট কাঠ আপনাকে দেখে দিচ্ছি।
সেগুনের, জি জি, রং ছাড়া না? এটা কত পার্সেন্ট পল থাকে এগুলো মোটামুটি
এর মধ্যে পল নাই বলতেই চলে, নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট ছাড়, ফাইভ পার্সেন্ট অনলি পল আছে।
তাই? আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম?
এগুলো হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
আর বা লেকার বা লেক বানিশ করে নিলে?
লেকার বানিশ করলে পড়বো হলো বিশ হাজার টাকা।
আচ্ছা, ওই দুই তিন হাজার টাকা এদিক ওদিক না?
না না, লেকারের জন্য এক্সট্রা পাঁচ হাজার টাকা খরচ হবে, বানিশ করলে দু হাজার টাকা।
হ্যাঁ, আর বানিশ করলে দুই হাজার টাকা। আচ্ছা, এছাড়া তো আপনাদের অনেক অনেক ডোর আছে, চৌকাটাও আছে না?
অনেক প্রোডাক্ট আছে, চৌকাট আছে, হ্যাঁ যে কোনো কাঠের চৌকাটও নিতে পারবেন, এবং ব্রাভো আছে, ইয়ার আর এফ এল এর, আর এফ এর ব্রাভো আছে আমাদের কাছে।
জি, আর এফ এল এর ব্রাভো ডোর গুলা, মানে ডোরের জগতে যা যা লাগে সবই আছে।
ডোরের যত যা আছে ইত্যাদি সবকিছু পাবেন ইনশাল্লাহ।
তার জন্য স্ক্রিনে দেওয়া যদি এই নাম্বারে যোগাযোগ করে তাহলে তো নিতে পারবে
এই দামে যোগাযোগ করলে আপনাদের পঞ্চাশ হাজার টাকা মানলে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আচ্ছা, আর সেক্ষেত্রে আপনার আসতে হবে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অথবা
যারা সিটাং রোডে যাই তাহলে লেফট সাইড, সিটাং রোড আসতে হলে রাইট সাইড।
ওকে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে না,
এই স্ক্রিন নাম্বারে পাঁচশো তিনে যোগাযোগ করলে আপনারা যে কোনো কালার, যে কোনো ডিজাইন চাইলে যে কোনো সময় পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি। ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ হুম
কিন্তু সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা কোয়ান্টিটি হতে হবে,
ওকে, মানে পঞ্চাশ হাজার টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি।
তো ঠিক আছে ভাই, অনেক ভালো লাগলো, আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
আসসালাম।